Hello students, welcome to all. তো আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে তোমাদের class nine এর পরমাণুর গঠন। তো আগে আমার একটা ক্লাস করানো হয়ে গেছে, ক্লাসটা অবশ্যই দেখে নিও। তো তারপর থেকে আজকে আমরা করব। তো আগের দিন যেটা বলেছিলাম যে প্রথমেই আমরা আজকে যেটা দেখব ইলেকট্রন, এটাকে আমরা প্রকাশ করব কিভাবে, এরকম করে, ঠিক আছে। এইটা সাধারণত আধানকে বোঝানো হয়, আর এইটা সাধারণত ভরকে বোঝানো হয়, ঠিক আছে। ইলেকট্রনের ভরটা হচ্ছে খুবই কম, ঠিক আছে, এই জন্য নগণ্য বলে আমরা এটাকে জিরো নিতে পারি। আর ইলেকট্রনের আধানটাকে মাইনাস ওয়ান একক বলে, ঠিক আছে। তাহলে এইটা যদি আমরা ভ্যালুতে লিখি বা মানে লিখি, তাহলে ভরটা হয়ে যাবে ইলেকট্রনের nine point one into ten to the power minus thirty one K G, আর আধানটা হয়ে যাবে কুলম্বে বললে one point six zero two into ten to the power minus nineteen coulomb, ঠিক আছে। তাহলে এই ভ্যালু দুটো তো কিন্তু তোমাদেরকে ইলেকট্রনেরটা অতি অবশ্যই মনে রাখতে হবে। নেক্সট হচ্ছে প্রোটন। প্রোটনের ক্ষেত্রে কি হয়, দুটোই হচ্ছে ওয়ান ওয়ান, ঠিক আছে। তার মানে আধান ভরটা হচ্ছে এক একক আর আধানটাও হচ্ছে প্লাস এক একক, ঠিক আছে। তাহলে আধানটা ভ্যালুতে বললে ইলেকট্রনের আধানে আমরা সামনে মাইনাস দেবো, আর প্রোটনের ক্ষেত্রে আধানটা একই থাকবে, শুধু সামনে সাইনটা প্লাস হয়ে যাবে, এত কুলম। আর এর যে ভরটা আছে মনে রাখবে যে একটা প্রোটন হচ্ছে একটা ইলেকট্রনের থেকে আঠারোশো ছত্রিশ গুণ হচ্ছে ভারী, ঠিক আছে। তাহলে আঠারোশো ছত্রিশকে যদি এই ইলেকট্রনের ভরটা দিয়ে আমরা গুণ করে দিই, আঠারোশো ছত্রিশকে যদি আমরা ইলেকট্রনের ভরটা দিয়ে গুণ করে দিই, তাহলেই আমরা প্রোটনের ভরটা পেয়ে যাব, যেটা ক্যালকুলেশন করলে তোমার এরকম আসবে one point six seven into ten to the power minus twenty seven K G, ঠিক আছে। এই ভ্যালুটা ক্যালকুলেশন করলে আসবে। আর একটা নিউট্রন, নিউট্রনটাকে আমরা কিভাবে লিখবো, নিউট্রনটা হচ্ছে, নিউট্রনের চার্জ কত হয়, আধান, আধান হচ্ছে শূন্য, আর মাথারটা হচ্ছে ওয়ান, ঠিক আছে। এবার নিউট্রন আর প্রোটনের ভরটা প্রায় ইকুয়াল, ঠিক আছে, একদম এক্স্যাক্টলি ইকুয়াল না, কিন্তু ভ্যালুটা প্রায় ইকুয়াল, ঠিক আছে। তো নিউটনের একটা নিউট্রন একটা ইলেকট্রনের থেকে আঠারোশো উনচল্লিশ গুণ ভারী হয়, ঠিক আছে। আর নিউট্রনের আধান হচ্ছে শূন্য। নিউট্রনের আর প্রোটনের ভরটাকে আমরা প্রায় ইকুয়াল নিতে পারি, কিন্তু যদি তোমাদেরকে বলে যে ভরের ঊর্ধ্বক্রমে সাজাতে, তাহলে সব থেকে ভর কম হবে ইলেকট্রনের, তারপরে হচ্ছে প্রোটন, তারপরে হচ্ছে নিউট্রন, ঠিক আছে। তো এটাকে আমরা ওয়ান, নিউট্রনের ভরটাকেও আমরা one point six two into ten to the power minus twenty seven K G হিসাবে লিখতে পারি, ঠিক আছে। অ্যাকুরেট ভ্যালুটা তোমাদের জিজ্ঞাসা করবে না, ঠিক আছে। ওখান থেকে যেটা জিজ্ঞাসা করতে পারে যে একটা ইলেকট্রনের থেকে একটা প্রোটন হচ্ছে কত টাইমস ভারী, কিংবা একটা প্রোটনের থেকে একটা একটা ইলেকট্রনের থেকে একটা নিউট্রন হচ্ছে কত টাইমস ভারী, এই কোশ্চেনটা সাধারণত আসে। এক্স্যাক্টলি ভ্যালুটা লাগবে না, জাস্ট এই ভ্যালুটা মনে রাখবে তাহলেই হবে, ঠিক আছে। এক্স্যাক্টলি লিখলে আরো দুঘর পর্যন্ত লিখতে হবে, কিন্তু ওটা লাগে না, এই জন্য ওটা ফালতু মুখস্থ রাখার দরকার নেই। বেশ, এইপরে যেটা আমরা করব সেটা হচ্ছে নিলস বোরের মডেল, না সরি নিলস বোরের মডেলটা হচ্ছে আগের দিন আমি করিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। নিলস বোরের মডেলটা আগের দিন আমি করিয়ে দিয়েছিলাম। আজকে আমরা যেটা করব খুবই ইম্পর্টেন্ট টপিকস, এবং এখান থেকে একটা কোশ্চেন তোমরা পাবে, খুবই আসছে এখান থেকে কোশ্চেন, যে পরমাণু ক্রমাঙ্ক, এটার আর একটা নাম হচ্ছে পরমাণু সংখ্যা। এই জিনিসটা কি, ঠিক আছে, এই জিনিসটা হচ্ছে এইটা দেখো, ঠিক আছে, এই যে নিচেতে জেড লিখলাম, এই জিনিসটাকে আমরা কি বলবো পরমাণু ক্রমাঙ্ক, আর ওপরের এই জিনিসটাকে আমরা কি বলবো ভর সংখ্যা। এটাকে ভর সংখ্যা বলবো, এটাকে বলবো পরমাণু ক্রমাঙ্ক। ওকে, এইবার পরমাণু ক্রমাঙ্ক বলতে কি বোঝায়, একটা পরমাণুর মধ্যে যতগুলো ইলেকট্রন থাকবে ততগুলোই হচ্ছে প্রোটন থাকবে, আর সেটাকেই বলা হয় পরমাণু ক্রমাঙ্ক। বোঝা গেছে? একটা পরমাণুর মধ্যে যতগুলো ইলেকট্রন থাকে বা যতগুলো প্রোটন থাকে সেইটাকে আমরা বলবো তার পরমাণু ক্রমাঙ্ক। আর ভর সংখ্যাটা কি? ভর সংখ্যাটা হচ্ছে নিউট্রন আর প্রোটন সংখ্যার যোগফল, ঠিক আছে। তাহলে এটাকে মোট নিউক্লিয়নের সংখ্যাও বলা হয়, কারণ নিউক্লিয়ন মানে প্রোটন এবং নিউট্রনকে একত্রে নিউক্লিয়ন বলে, ঠিক আছে। তাহলে ভর সংখ্যাকে আমরা এ দিয়ে ডিনোট করি আর পরমাণু ক্রমাঙ্ককে আমরা জেড দিয়ে ডিনোট করি। এবার এখান থেকে দেখো কি কি রকম কোশ্চেন আসতে পারে, ঠিক আছে। ধরো তোমাকে এরকম দিল যে কার্বন সিক্স আর ফোরটিন, এখান থেকে তোমাকে জিজ্ঞাসা করলো যে এটা পরমাণু ক্রমাঙ্ক কত। পরমাণু ক্রমাঙ্ক খুব সহজ, নিচের যেটা আছে সেটাই হচ্ছে পরমাণু ক্রমাঙ্ক। তারপরে জিজ্ঞাসা করলো ভর সংখ্যা কত, ভর সংখ্যা মাথারটা, তাহলে এটা হয়ে যাবে চোদ্দ। এবার জিজ্ঞাসা করলো ইলেকট্রন সংখ্যা কত, ইলেকট্রন সংখ্যা পরমাণু ক্রমাঙ্কের সঙ্গে সমান হয়। এবার জিজ্ঞাসা করলো প্রোটন সংখ্যা কত, ইলেকট্রন সংখ্যার সঙ্গে প্রোটন সংখ্যা সমান হয়। এবার জিজ্ঞাসা করলো নিউট্রন সংখ্যা কত, তাহলে নিউট্রন সংখ্যা বের করার জন্য ভর সংখ্যা থেকে পরমাণু ক্রমাঙ্কটা আমরা বাদ দেবো, তাহলে চোদ্দ মাইনাস ছয় মানে হচ্ছে আট। বোঝা গেছে? এইভাবে যে কোনো একটা পরমাণু দিয়ে দেবে, দিয়ে সেখান থেকে তোমাদের ইলেকট্রন সংখ্যা, প্রোটন সংখ্যা, নিউট্রন সংখ্যা, পরমাণু ক্রমাঙ্ক, ভর সংখ্যা এগুলো জিজ্ঞাসা করতে পারে, কিংবা নিউক্লিয়নের সংখ্যাও কিন্তু জিজ্ঞাসা করতে পারে। সেটা আমি দেখিয়ে দিলাম সবগুলো। আর একটা এক্সাম্পল দেখাবো, ক্লিয়ার করে নাও কনসেপ্টটা। এটা ধরো সোডিয়াম, তাহলে এখানে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন কতগুলো করে হবে বলো? ইলেকট্রন এগারো, প্রোটন এগারো, আর নিউট্রন হচ্ছে তেইশ মাইনাস এগারো মানে হচ্ছে বারো। ইজি, খুব ইজি, যেটা করতে পারবে। এইবার হচ্ছে যেটা পড়বো সেটা হচ্ছে আইসোটোপ। আইসোটোপ আইসোটোপ মানে হচ্ছে যে নিচের গুলো এক হবে, ঠিক আছে? দেখো এই নিচের গুলো এক, তার মানে কি পরমাণু ক্রমাঙ্ক হচ্ছে এক, আর মাথার গুলো হবে আলাদা, সেগুলোকে আমরা কি বলবো? আইসোটোপ বলবো। তাহলে আইসোটোপ হচ্ছে যাদের পরমাণু ক্রমাঙ্ক হচ্ছে এক এবং কিন্তু ভর সংখ্যা হচ্ছে আলাদা বা ভিন্ন, তাকে আমরা কি বলবো? আইসোটোপ বলবো। তো হাইড্রোজেনের তিনটে আইসোটোপ আছে, মনে রাখবে। এটাকে বলা হয় সাধারণ হাইড্রোজেন, সাধারণ হাইড্রোজেন বা এর আর একটা নাম হচ্ছে প্রোটিয়াম, প্রোটিয়াম, ওকে। আর এটাকে বলা হয় ডয়টেরিয়াম, এটাকে বলে ডয়টেরিয়াম, ওকে। আর এটাকে বলে ট্রিটিয়াম, ট্রিটিয়াম। এই তিনটে কিন্তু মনে রাখতে হবে, হাইড্রোজেন আইসোটোপ তিনটে খুব ইম্পর্টেন্ট। এবার এখান থেকে একটা কোশ্চেন আসে যে কোন পরমাণুর মধ্যে কোনো কোন পরমাণুর মধ্যে কোনো নিউট্রন থাকে না, সেটা হচ্ছে একমাত্র এই সাধারণ হাইড্রোজেনের মধ্যে কিন্তু কোনো নিউট্রন থাকে না। কেন দেখো, এখান থেকে এখানে যদি বাদ দিই আমরা তাহলে হয়ে যাচ্ছে জিরো, ওয়ান মাইনাস ওয়ান মানে হচ্ছে যে জিরো। যে সাধারণ হাইড্রোজেন যদি পরীক্ষায় আসে যে কোন পরমাণুর কোনো নিউট্রন থাকে না, তাহলে অ্যান্সার লিখতে হবে, শুধু হাইড্রোজেন লিখলে হবে না কিন্তু, তাহলে কেটে দেবে। তাহলে রাইট অ্যান্সারটা হবে সাধারণ হাইড্রোজেন বা প্রোটিয়াম। এই আইসোটোপের আর একটা নাম হচ্ছে সমস্থানিক, আইসোটোপের আর একটা নাম হচ্ছে সমস্থানিক।
ঠিক আছে, এবার এখান থেকে আর একটা কোশ্চেন আসে যে আইসোটোপগুলির রাসায়নিক ধর্ম একই হয় কেন? আইসোটোপগুলির রাসায়নিক ধর্ম একই হয় কেন? তাহলে অ্যান্সারটা কি হবে? অ্যান্সারটা হচ্ছে যে কটা কোশ্চেন বলছি ভালো করে করে যাবে, সব দেখবে পরীক্ষায় করতে পারছো। ঠিক আছে, তাহলে আইসোটোপগুলির রাসায়নিক ধর্ম এক হয় কেন? কারণ রাসায়নিক ধর্ম হচ্ছে শুধুমাত্র ইলেকট্রনের সংখ্যার উপর নির্ভর করবে, তার সঙ্গে নিউক্লিয়াসের কোনো সম্পর্ক নেই। ঠিক আছে, তাহলে ইলেকট্রন সংখ্যা কোনটা ডিনোট করে? এইটা, এইটা, এইটা। তাহলে ইলেকট্রন সবার ক্ষেত্রে কি সেম সেম আছে, তাহলে এদের প্রত্যেকের আইসোটোপগুলির প্রত্যেকের ইলেকট্রন সংখ্যা কিন্তু এক, সেই জন্য আইসোটোপগুলোর রাসায়নিক ধর্ম কি হবে? একই হবে। রাসায়নিক ধর্মের সঙ্গে নিউক্লিয়াসের কোনো রকম সম্পর্ক নেই, রাসায়নিক ধর্মের জন্য শুধুমাত্র এই ইলেকট্রনের সম্পর্ক রয়েছে। আর আমরা জানি যে নিউক্লিয়াসের মধ্যে কি থাকে? প্রোটন এবং নিউট্রন। তাহলে নিউক্লিয়াসটা এখানে নিউক্লি নিউক্লিয়নের সংখ্যাটা আলাদা হতে পারে, কিন্তু ইলেকট্রনটার সংখ্যা দেখো সেম। ইলেকট্রন সংখ্যা যদি সেম হয় তাহলে এদের রাসায়নিক ধর্ম কিন্তু অবশ্যই একই হবে। বেশ, আর একটা মনে রাখবে, কার্বনের কিছু আইসোটোপ আছে বইয়ে তোমাদের দেখবে ছক করে দেওয়া আছে, এবং সেই আইসোটোপগুলো তোমাদের মনে রাখতে হবে। যেমন কার্বনের হচ্ছে যে দুটো আইসোটোপ তোমাদের মনে রাখতে হবে, একটা হচ্ছে সরি একটা দুটো না তিনটে মনে রাখতে হবে, একটা হচ্ছে সি বারো তেরো আর একটা হচ্ছে চোদ্দ। ঠিক আছে, এই এইটা মনে রাখবে, এটা হচ্ছে তেজস্ক্রিয়। ঠিক আছে, তেজস্ক্রিয়। একইভাবে হাইড্রোজেনের যে ট্রিটিয়ামটা ছিল এটাও ছিল তেজস্ক্রিয়। তাহলে এক্ষেত্রে দেখো নিচেরগুলো সেম, তাহলে এটাও আইসোটোপ। এছাড়া ক্লোরিনেরটা মনে রাখবে, ক্লোরিনেরটা হচ্ছে সতেরো পঁয়ত্রিশ আর হচ্ছে সতেরো সাঁইত্রিশ, এই দুটো। ঠিক আছে, ইউরেনিয়ামের অনেকগুলো আছে, তার মধ্যে তোমাদের থেকে বইয়ে দুটো দেওয়া আছে, দুশো পঁয়ত্রিশ আর দুশো আটত্রিশ, এটা দুটোই তেজস্ক্রিয়। ঠিক আছে, এটা দুটোই হচ্ছে তেজস্ক্রিয়। তেজস্ক্রিয় আগের দিন বলেছিলাম যে আলফা বিটা গামা সেখান থেকে বের হবে। তো এই গেল তোমাদের পুরো আইসোটোপের কনসেপ্ট। নেক্সট আমরা বলবো আইসোবার। আইসোবার আইসোবার আইসোটোপের ঠিক হচ্ছে উল্টো, মানে মাথারটা এক হবে বাট নিচেরটা হচ্ছে আলাদা হবে। যেমন ধরো এ আর, এটা কি আর্গন, আর সি এ ক্যালসিয়াম, এটা কুড়ি, এটা আঠারো, এটা চল্লিশ আর এটা চল্লিশ। তাহলে দেখো এদের মাথা দুটো এক, তাহলে কি সংখ্যা হয়ে যাবে? যাদের ভর সংখ্যা একই কিন্তু পারমাণবিক সংখ্যা আলাদা, তাদেরকে আমরা কি বলবো? আইসোবার বলবো। যেমন উদাহরণ দিতে বলতে পারে, তাহলে একটা উদাহরণ আমরা মনে রাখবো, এই একটা আর এই একটা, এটা আর্গন, এটা ক্যালসিয়াম। একটা মজার জিনিস লক্ষ্য করো তোমরা, আইসোটোপে কিন্তু মৌলটা একই ছিল, যেমন সবগুলো হাইড্রোজেন হাইড্রোজেন হাইড্রোজেন, কিন্তু এখানে দেখো মৌলগুলো চেঞ্জ হয়ে গেছে। কেন চেঞ্জ হয়ে গেছে? কারণ এখানে ইলেকট্রন সংখ্যা চেঞ্জ হয়ে গেছে। আর আগে বললাম যে রাসায়নিক ধর্ম কিন্তু শুধুমাত্র ইলেকট্রন সংখ্যার উপর নির্ভর করে, এর ফলে কি হচ্ছে, এখানে ইলেকট্রন সংখ্যা চেঞ্জ হওয়ার জন্য মৌলটাও কিন্তু নতুন হয়ে গেছে। তাহলে আইসোবারগুলো রাসায়নিক ধর্ম কিন্তু একই হবে না, আলাদা আলাদা হবে, কারণ এদের ইলেকট্রন সংখ্যা হচ্ছে আলাদা।
কিন্তু আইসোটোপগুলো রাসায়নিক ধর্ম একই হবে, এটা মনে রাখবে, আইসোটোপের ক্ষেত্রে একই হবে। বেশ, এবার এখান থেকে তুমি নিউট্রন সংখ্যা বের করতে পারবে, ঠিক আছে। এখানে নিউট্রন সংখ্যা কতগুলো আছে? কুড়িটা, চল্লিশ থেকে কুড়ি বাদ দাও। আর এখানে নিউট্রন সংখ্যা কতগুলো আছে? চল্লিশ, চল্লিশ থেকে আঠারো বাদ দাও, মানে বাইশটা। তাহলে নিউট্রন সংখ্যা ওখান থেকে বের করা যেতে পারে। তাহলে আইসোবারের এক্সাম্পল মনে রাখবে। নেক্সট আছে আইসোটোন, আইসোটোন নিউটন, ঠিক আছে। তাহলে আইসোটোন কাদের বলবো? যাদের হচ্ছে যে একই সংখ্যায় নিউট্রন থাকবে, একই সংখ্যায় নিউট্রন থাকবে, যাদের নিউট্রন সংখ্যা একই হবে তাদেরকে আইসোটোন বলবো। যেমন এক্সাম্পল ধরো এটা আর এইটা, তাহলে এখানে কি হচ্ছে, তারপর এইটা নিউট্রন সংখ্যা বের করো, তাহলে চোদ্দ মাইনাস ছয় মানে হচ্ছে আট। এটা নিউট্রন সংখ্যা বের করো, চোদ্দ মাইনাস সাত মানে হচ্ছে যে সরি এটা পনেরো করে দাও, তাহলে নাইট্রোজেনের পনেরো করে দাও, তাহলে নাইট্রোজেনের পনেরো করে দিলে এটা হচ্ছে আহ পনেরো মাইনাস সাত, পনেরো মাইনাস সাত করে দিলে আট হবে, ওকে। আর যদি নাইট্রোজেনের সাত চোদ্দ নাও তাহলে কার্বনের হচ্ছে কত নিতে হবে? ছয়, আর তোমরা নিয়ে নাও তেরো আইসোটোপটা, তাহলে এখানেও দেখো ষাটটা নিউট্রন, এখানেও ষাটটা নিউট্রন, তাহলে এরাও দুজন কিন্তু আইসোটোন, আবার এরাও দুজন একে অন্যের আইসোটোন। তাহলে আইসোবার, আইসোটোন আর হচ্ছে আইসোটোপ, এই তিনটে হয়ে গেল। এবার নেক্সট হচ্ছে নিউক্লিয় বল। নিউক্লিয় বল, নিউক্লিয় বল জিনিসটা কি? আমরা কি জানি যে এই হচ্ছে নিউক্লিয়াস, নিউক্লিয়াসের মধ্যে প্রোটন রয়েছে আর তার সঙ্গে কি রয়েছে? নিউট্রন রয়েছে। এবার নিউট্রনগুলোর কোনো চার্জ নেই আর প্রোটনগুলো হচ্ছে ধনাত্মক চার্জ। তাহলে ধনাত্মক চার্জ যদি হয় তাহলে একে অন্যকে কি করবে? বিকর্ষণ করবে, ঠিক আছে। বিকর্ষণ করার ফলে কি হবে? একে অন্যকে দূরে সরিয়ে দেবে। তাহলে এই নিউক্লিয়াসটা কি হয়ে যাবে? নিউক্লিয়াসে কিন্তু কোনো স্থায়িত্ব থাকবে না, নিউক্লিয়াসটা ফেটে যাবে, নিউক্লিয়াসটা স্থায়িত্ব থাকবে না, কারণ একে অন্যকে তো বিকর্ষণ করছে। তাহলে বিকর্ষণ করার জন্য কি হচ্ছে? এই নিউক্লিয়াসের স্থায়িত্বটা কিন্তু থাকবে না। তাহলে এই নিউক্লিয়াসটার বিকর্ষণটাকে যদি ওভারকাম করতে হয় তাহলে নিশ্চয়ই বাইরে থেকে একটা কোনো বল কাজ করছে, যে বলটা এগুলোকে সব একসঙ্গে ধরে রেখেছে, তো সেইটাকেই বলা হয় নিউক্লিয় বল। তাহলে নিউক্লিয় বল কি করে? নিউক্লিয়াসকে হচ্ছে স্থায়িত্ব প্রদান করে। নিউক্লিয় বল নিউক্লিয়নগুলোকে, নিউক্লিয়ন বলতে এখানে নিউট্রন এবং প্রোটন, এগুলোকে একসঙ্গে ধরে রাখতে সাহায্য করে, ঠিক আছে। তাহলে এই বলটা নিউক্লিয়াসকে হচ্ছে যে স্থায়িত্ব দেয়। এবং এই বলের হচ্ছে কতগুলো বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যগুলোকে তোমাদেরকে একটু পড়তে হবে। আহ ডাস্টার কোথায় গেল? এর বৈশিষ্ট্যগুলো কি? নিউক্লিয় বলের যে বৈশিষ্ট্যগুলো, প্রথম বৈশিষ্ট্য হচ্ছে এটা খুব শক্তিশালী বল, এটা হচ্ছে খুবই শক্তিশালী বল, আর দু নম্বর হচ্ছে এটা হচ্ছে স্বল্প মাত্রা, স্বল্প মাত্রার মধ্যে, স্বল্প পাল্লার মধ্যে কাজ করে, ঠিক আছে? মানে এই রেঞ্জটা হচ্ছে খুব অল্প, স্বল্প পাল্লার মধ্যে কাজ করে। কতদূর পর্যন্ত কাজ করবে? শুধুমাত্র নিউক্লিয়াসের মধ্যে। এবার নিউক্লিয়াসের আগের দিন পড়ছিলাম কি ব্যাস হচ্ছে কত, ten to the power minus fifteen metre. তাহলে এই রেঞ্জের মধ্যে হচ্ছে তোমার এটা কাজ করবে, ঠিক আছে? আর তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এটা কিন্তু কুলম্বের সূত্র মেনে চলবে না। কেননা এটা কুলম্বের সূত্র মেনে চলে না, কেননা আমরা জানবো যে পরে দেখবো প্রকৃতিতে হচ্ছে চার ধর চার ধরনের বল আছে, তার মধ্যে এক প্রকার বল হচ্ছে নিউক্লিয় বল, এক প্রকার বল হচ্ছে কুলম্বীয় বল, এটা হচ্ছে কুলম্বীয় বল, আর একটা হচ্ছে যে মহাকর্ষ বল, আর একটা হচ্ছে দুর্বল বল, ঠিক আছে? এই চার রকমের বল পাওয়া যায়। এই চার রকম বলের বৈশিষ্ট্য কিন্তু সম্পূর্ণ আলাদা আলাদা, ঠিক আছে? তাহলে নিউক্লিয় বলের ক্ষেত্রে কুলম্বের সূত্র কিন্তু আমরা প্রযোজ্য হবে না, কুলম্ব সূত্র অ্যাপ্লাই করতে পারবো না, ঠিক আছে? তাহলে এই তিনটে নিউক্লিয় বলের মধ্যে বৈশিষ্ট্যের মধ্যে খুবই ইম্পর্টেন্ট। এরপরে তোমাদেরকে যেটা করতে হবে, এক থেকে কুড়ি পর্যন্ত পরপর কিন্তু একদম মুখস্থ রাখতে হবে মৌলগুলোর নাম, যেটা পিরিয়ডিক টেবিলে তোমাদের রয়েছে বা পর্যায় সারণীতে রয়েছে। প্রথমে হাইড্রোজেন বইয়ে দেওয়া আছে দেখবে, হাইড্রোজেন, হিলিয়াম, আমি লিখে দিচ্ছি হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম, তারপরে হচ্ছে beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, তারপরে হচ্ছে তোমার sodium, magnesium, aluminium, silicon, sulphur, sulphur না সিলিকন, সিলিকনের পরে ফসফরাস, ফসফরাসের পরে হচ্ছে সালফার, সালফার মানে ষোলো হলো, তারপরে হচ্ছে তোমার সতেরো ক্লোরিন, আঠারো হচ্ছে আর্গন, উনিশ হচ্ছে পটাশিয়াম, আর কুড়ি হচ্ছে ক্যালসিয়াম। এই কুড়িটা কিন্তু অবশ্যই মনে রাখবে। এইগুলো হচ্ছে ইলেকট্রন সংখ্যা এক দুই তিন পরপর, ঠিক আছে? এগুলো হচ্ছে ইলেকট্রন সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্ক আমরা বলতে পারি। এটা ছয়, এটা সাত, এটার আট, এটা নয়, এটা দশ, এটা এগারো, এটার বারো, এটা তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি। এটা উনিশ, এটা কুড়ি। তাহলে এই কুড়িটা একদম ঝেড়ে কিন্তু মুখস্থ রাখতে হবে, এটা একদম কেমিস্ট্রির বেসিক, এটা ঠোঁটস্থ না থাকলে কিছু হবে না। নেক্সট হচ্ছে যে ইলেকট্রন বিন্যাস। ইলেকট্রন বিন্যাসটা আমরা নেক্সট ক্লাসে করব।